যে পাকিস্তান শাসন করার জন্য যাদের নির্বাচিত করা হয়েছে তাদেরকে দিয়ে আমাদের সংবিধান লেখে ফেলে জায়েজ করে ফেলেছে। এটা একটা বিরাট গন্ডগোল করেছে। এখন আমরা আবার সময় নষ্ট করতেছি, কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি তৈরি করারও চিন্তা করতেছি না। একটা কনস্টিটিউশনাল ডকুমেন্ট তৈরি করতে পারি আমরা, তিন চার পাঁচ পাতার তৈরি করে এটা চালিয়ে দিতে পারি, এবং সেখানে পরিষ্কার বলতে পারি যে কেন প্রেসিডেন্ট রিজাইন করবে, সেখানে পরিষ্কার বলতে পারি কেন আগের প্রধান বিচারপতিদেরকে অ্যাপিলেট ডিভিশন কেন ভ্যাকেন্ট করা হয়েছে। এইসব করে আমরা একটা ডকুমেন্টও তৈরি করতে পারি পাঁচ সাত পৃষ্ঠা, আবার আমরা কনস্টিটিউশনাল অ্যাসেম্বলিও তৈরি করতে পারি। এই এই প্রক্রিয়াটা শুরু করা দরকার, কিন্তু যত বেশি দেরি হবে তত বেশি সমস্যা হবে যে পার্টিগুলি এসে যাবে, আর পার্টি যখন এসে যাবে এই দেশে পার্টি দিয়া কোনো পার্টি দিয়েই কোনো সংবিধান, ভালো সংবিধান আপনি আশা করতে পারেন। তো এখন ওনারা কি চিন্তা করতেছে সেই জন্য আমি বলতেছিলাম যে আক্তারের কাছে শুনতে চাইতেছি যে ওনারা কি চিন্তা করতেছে, বা আরও সমন্বয়কদের মধ্যে যারা আছেন যে ওরা কি চিন্তা করতেছে, এইভাবেই চালিয়ে দিবে দেশ। কই ডকুমেন্ট, কই কনস্টিটিউশন অ্যাসেম্বলি তৈরি করার উপায় কই? এগুলি তো করতে হবে। এটা আপনার খুবই সুন্দর প্রশ্ন, খুবই মূল্যবান প্রশ্ন, কিন্তু এইটা তো আমি করে দিতে পারবো না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের তরফ থেকে আসতে হবে, ওইটা ওইখান থেকে ইনিশিয়েট হয়ে আসতে হবে, এবং সেটা সত্য ডকুমেন্ট আকারে আসুক আর এমনিতেও ওনাদের এক্সিকিউটিভ ইয়েতে অর্ডারে আসুক, যে কোনোভাবেই সেখানে আসতে হবে। এবং জনগণ এখন একটা ভোট দিতে পারার আমেজ যদি ফিরে আসে, মানুষের মধ্যে কিন্তু অস্থিরতাও কমে যাবে যে আমরা ভোট দিতেছি একটা ভালো কনস্টিটিউশন তৈরি করার জন্য। মানুষের মধ্যে কিন্তু একটা তাদের ইনক্লুসিভনেস, তাদের পার্টিসিপেশনটাও এখানে বৃদ্ধি পাবে। এটা আমার আমার ব্যক্তিগত ধারণা। আমি আমি মনে হয় পাঁচ মিনিট ওর কাছ থেকে শুনি।
ধন্যবাদ সকলকে। আমার মনে হয় এখানে যারা উপস্থিত আছেন, আমরা যদি স্যারকে আজকের মতো ইংলিশে না বাংলায় একটা ভালো লেকচার, যেটা বাংলাদেশের সাধারণ যে মানুষেরা আছেন তাদের বোধগম্য হয় এমন একটা ভালো প্রোগ্রাম যদি অ্যারেঞ্জ করতে পারি, সেক্ষেত্রে সংবিধান বিষয়ে সাধারণের যে জিজ্ঞাসার জায়গাগুলো আছে, বোঝাপড়ার জায়গাগুলো আছে, সে জায়গাটাতে একটা ভালো সুবিধা আমরা পেতে পারবো। কারণ ব্যক্তিগতভাবে আমি মনে করি যে বাংলাদেশে একটা নতুন সংবিধান অপরিহার্য হয়ে পড়েছে। একটা নতুন সংবিধানের জন্য কিভাবে গণপরিষদ হতে পারে, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হতে পারে, গণভোটের মধ্য দিয়ে সেটা হতে পারে। এখন সেই জন্য গণ আলোচনা দরকার, মানুষের মধ্যে সচেতনতা দরকার, মানুষের মধ্যে আলাপগুলো দরকার। আমি রংপুরে গিয়েছিলাম সম্প্রতি, সেখানে একেবারে প্রত্যন্ত অঞ্চলের মানুষ তারাও এই জিনিসটা বোঝে যে আমাদের যে সাংবিধানিক যে কাঠামো আছে, সাংবিধানিক যে আইন আছে আগের, সেভাবে নতুন বাংলাদেশে আগের সংবিধান দিয়ে চলা সম্ভব নয়। নতুন বাংলাদেশে নতুন একটা সংবিধান আমাদের প্রয়োজন। এ কারণে সেখানকার মানুষের মধ্যেও আমি একটা আগ্রহ দেখেছি। সে জায়গা থেকে আমার মনে হয় আমরা যদি এই ধরনের আলোচনাগুলো আরও বৃহৎ পরিসরে করতে পারি, মানুষজনকে আরও এনগেজ করে যদি আলোচনাগুলো করতে পারি, আমাদের আলোচনার ভিতর থেকেই আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারবো। একটা ভালো বাংলাদেশ, নতুন বাংলাদেশের জন্য নতুন একটা সংবিধান আমরা করতে সক্ষম হব। এখন একটা ব্যাপার হলো, স্যার অনেকগুলো ইস্যুতে কথা বলেছেন, এই সংবিধানের কোথায় কোথায় সমস্যাগুলো আছে, কেন কেন এই সংবিধানের একটা জটিলতার জায়গা আছে এবং আমাদের সামনের বাংলাদেশে এই সংবিধান কেন একটা অকার্যকর একটা বাংলাদেশের জন্য রয়ে যাবে যদি এই সংবিধানটা থেকে যায়, সেই ব্যাপারগুলোতে আমরা সবাই একমত। এই জায়গাটাতে আমাদের কোনো দ্বিমতের জায়গা নেই। আমাদের যেটা দরকার, বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো আছে তাদের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা সংবিধানের ব্যাপারে আপনাদের অবস্থান কি, সে অবস্থানটা আপনারা পরিষ্কার করতে থাকুন। রাজনৈতিক দলগুলো সংবিধানের ব্যাপারে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছেন তাদের যদি স্পষ্ট বক্তব্য থাকে, সেক্ষেত্রে নতুন সংবিধান পাওয়ার ক্ষেত্রে আমাদের যে সামাজিক চুক্তি বলেন, নিজেদের মধ্যে একমত হওয়ার যে বিষয়গুলো বলেন, সেটা সহজতর হয়। আমরা মনে করি বাংলা নতুন বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষার জন্য, দেশের স্বার্থ রক্ষার জন্য নতুন একটি সংবিধান প্রয়োজন এবং সেই লক্ষ্যে আমি এবং আমরা যারা আছি আমরা সকলে নিজেদের মধ্যে গণ আলোচনা, নিজেদের মধ্যে আলাপচারিতা এবং একই সাথে রাষ্ট্রীয় পর্যায়ে যেন এটা কার্যকর করা হয় সে কারণে মাঠে আমরা সক্রিয় থাকব। ধন্যবাদ সকলকে।
সম্মানিত সুধী, পরবর্তী পর্যায়ে যাওয়ার আগে আমি আরেকজন অতিথিকে আমাদের সভাপতির অনুরোধে এখানে আসার অনুরোধ করছি। তিনি হচ্ছেন International Human Rights Anti Corruption Crime ইনভেস্টিগেশনের chairman, সম্মানিত চেয়ারম্যান মির্জা আজম। আপনি আসুন এবং আসন গ্রহণ করুন। আচ্ছা আচ্ছা এরপরে আমরা শিওর এর পরবর্তী প্রশ্ন করার জন্য আমি অনুরোধ করছি। ঠিক আছে, আপনি আসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের এই আলোচনার সবার সম্মানিত প্রধান আলোচক, প্রধান অতিথি উপস্থিত দেশবরেণ্য জাতীয় নেতৃবৃন্দ, আমাদের ঢাকা ইউনিভার্সিটির সম্মানিত শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ, দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত সম্মানিত সুধীমণ্ডলী, আমার পক্ষ থেকে, মানবাধিকার সংস্থার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে আসলে আমার মনে হচ্ছে এই অনুষ্ঠানে আমার নিজের দিক থেকে আমার কথাগুলো বলার উপযুক্ততা আমি নিজেই সন্দিহান যে আমার কথাগুলো আসলেই এখানে কতটুকু উপযুক্ততা, কতটুকু নির্ভরযোগ্য হবে সে ব্যাপারে আমি সন্দিহান। তারপরেও দু একটি কথা না বললে নয় বলে শেষ করবো। যেহেতু আজকের এই আলোচনা সভার নতুন সংবিধান সংযোজন বিয়োজন নিয়ে কথা হচ্ছে, সঙ্গত কারণেই আমরা কিছুদিন আগে আমাদের ছাত্র বলি, সন্তান বলি, ভাই বলি, আজকের আমার আগে যিনি কথা বললেন আমাদের আক্তার ভাইকে অবশ্য আমরা একটা রাষ্ট্র সংস্কারের ব্যাপারে আমরা কিছু প্রস্তাবনা তাদের কাছে দিয়েছিলাম। অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হয় যে আমরা তাদের কাছ থেকে আসলে কোনো সাড়া পাইনি। সে যেটা বললেন যে আসলেই দলীয়ভাবে সর্বপর্যায় থেকে সংবিধানের সংযোজনের ক্ষেত্রে নতুন সংবিধান রচনার চ্যালেঞ্জ যেটা নেওয়া হয়েছে সেটার ব্যাপারে আমরা কিছু প্রস্তাবনা দিয়েছিলাম। তো তাদের কাছ থেকে আসলে আমরা একমত হয়ে একত্রিত হয়ে আমরা চাচ্ছিলাম যে যে সময় আসলে আজকের যে সংবিধান রচনার ক্ষেত্রে সংযোজনের ক্ষেত্রে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, অবশ্যই সেখানে আমাদের একটি লিখিত মতামত আমরা পেশ করেছিলাম। দুর্ভাগ্যজনক হলেও সত্য, এটি নিয়ে আমরা এখান থেকে তারিখটা ভুলে গেছি অবশ্য, দশ থেকে পনেরো দিন আগে আমরা আমাদের প্রধান অ্যাডভাইজার দপ্তরে অবশ্য যাই, আমাদের একটা টিম নিয়ে আমাদের এই লিখিত সংবিধানের যে সংযোজনের বা এটার সঙ্গে সংযোজন বিয়োজনের ক্ষেত্রে আমাদের একটা প্রস্তাবনা ছিল। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হয় স্যারের কথার আলোকে যে আমরা সেখানে যাওয়ার পরেও আমরা এটা দিতে চেয়েছি, আমাদের কপিটা দিতে চেয়েছি, সেখান থেকে আমাকে জানানো হলো বা আমাদেরকে জানানো হলো যে এখানে দাপ্তরিকভাবে এগুলো গ্রহণ করা হয় না।
আমরা বুঝে উঠিনি যে আসলেই এটাকে কিভাবে আমরা সেখানে পৌঁছবো বা কিভাবে দিব। তো যাই হোক, এই মুহূর্তে বাংলাদেশের এটি একটি নতুন চ্যালেঞ্জ যে সংবিধান রচনার যে চ্যালেঞ্জটা নিয়েছে, আমি আজকের এই দুর্নীতি বিরোধী আন্দোলনের যে আলোচনা সভা, এই আলোচনা সভার পক্ষ থেকে আমিও একজন কর্মী হিসাবে অবশ্যই এটিকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমি এটার সঙ্গে একত্রতা ঘোষণা করি, এটার সঙ্গে আমি একমত হলাম। সকলকে ধন্যবাদ।
অসুবিধা নাই। আমার নাম দেওয়ান সুলতান আহমেদ। আপনারা জানেন, আমি কিছুক্ষণ আগে বলা হয়েছে কোঅর্ডিনেটর থেকে আমি এই কমিটির একজন সংগঠক। আমি প্রথমেই জনাব প্রফেসর মাইমুল ইসলাম মাইমুল আহসান খানকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি একটা সুন্দর অর্থবহ একটা পেপার এবং বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করার জন্য। এবং really I bow my head to you, my dear professor. I request all the presents to please big a give a big hand to my dear Professor Maimul Haque. Really, he is a learned person, no doubt. এখন কথাটা হলো, আমি একটু বাংলা বললে আপনার ভালো হবে আপনাদের। I can speak English also, no problem, but what is the condition of our country now? আজকে আমাদের দেশ কাদের হাতে? আজকে আমাদের দেশ দীর্ঘদিন থেকে শাসিত হচ্ছে তেলবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ, চাঁদাবাজ, ঘুষখোররা আমাদের দেশ, প্রশাসন, সংসদ, ব্যবসা, বাণিজ্য সবকিছু তারা কন্ট্রোল করতেছে। ঠিক কথা এই পাঁচটা লোকেরা। তাহলে আজকে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, যারা প্রাণ দিয়েছে এই স্বৈর শাসন অবসানের জন্য, আমি তাদের বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমি চাই যে বাংলাদেশে এই বিপ্লবের পরে যেই সরকার আছে বা ভবিষ্যতে যে সরকার আসবে, সেই সরকারে যাতে আর কোনো তেলবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো দখলবাজ, কোনো চাঁদাবাজ, কোনো ঘুষখোর রাষ্ট্রীয় কোনো পর্যায়ে বসতে না পারে। এটা হলো আজকে আমাদের প্রমিস এবং আজকে আমাদের এটা করতে হবে। আচ্ছা, আমাদের প্রফেসর সাহেব সংবিধানের ব্যাপারে অনেক উল্লেখযোগ্য কিছু কথা বলেছে, কিন্তু my dear professor, এই ভারতবর্ষে তথা এই আপনার সাউথ ইস্ট এশিয়াতে এখানে আমরা ব্রিটিশ ডেমোক্রেসি ফলো করে আসছে, is called parliamentary democracy. Bogus parliamentary ডেমোক্রেসির নামে টোকাই, চাঁদাবাজ, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, কালোবাজারিরা সংসদে সদস্য নির্বাচিত হয়েছে গত দীর্ঘ বছর থেকে, আপনারা দেখছেন। এখন এই সিস্টেম যদি থাকে, নির্বাচনে যদি এই সিস্টেম থাকে, তাহলে আবার ঘুরে ফিরে সেই সমস্ত টোকাই, কালোবাজারি, দুর্নীতিবাজ তারা আবার এই দেশের জাতীয় সংসদ দখল করবে এবং তাদের এই সমস্ত লোকের দ্বারা নির্বাচিত যে যে সংসদ গঠিত হবে সেই সংসদ এই বাংলার মানুষের কোনো কল্যাণ করতে পারে নাই অতীতে, আগামী দিনেও করতে পারবে না। কাজেই আজকে আমাদের যেটা প্রথম চাহিদা সেটা হলো আমাদের দেশের নির্বাচন পদ্ধতির আমূল পরিবর্তন করতে হবে এবং ব্রিটিশ পার্লামেন্টারি ডেমোক্রেসির কথা, ভারতের ডেমোক্রেসির কথা, ভারতের ইলেকশনের কথা, পাকিস্তানের ইলেকশনের কথা, এইসব আমাদের দেশে প্রয়োজন নেই। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর একটা বঙ্গবন্ধু একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করেছিল, যারা ছিল নির্বাচিত তাদের নাম দিয়েছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, এবং ওনারাই এই বাংলাদেশের বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন করছে। আজকে আমি প্রফেসর সাহেবকে স্মরণ করে দিতে চাই, when there is a revolution, then revolution wish of the people is the law of the country. যে যারা রেভলিউশন করেছে যে উদ্দেশ্য নিয়ে, তারা যখন সফল হয় তখন সেটাই সেই দেশের সংবিধান, সেটাই সে দেশের আইনভাবে রূপান্তরিত হয়। This so far I know, my dear professor, you endorse me. তো এখন যে ঘটনাটা হচ্ছে সেটা হলো যে আমরা এখন একটা মানে ফাড়াকলে আছি। ফাড়াকল মানে কি, আমার সংবিধানও আছে, আমার অন্তর্বর্তীকালীন সরকারও আছে, এখন আমরা মাঝখানে আছি। আচ্ছা, নাইদার প্রেসিডেন্সিয়াল শাসন অথবা জরুরি অবস্থার শাসন অথবা সামরিক শাসন, কোনোটার মধ্যে আমরা নাই। তাহলে কেমন হবে? দেশ তো এভাবে চলতে পারে না। দেশ চলতে হলে তো আপনাকে একটা মিনিমাম রূপরেখা অ্যান্ড লর মধ্যে আপনাকে আসতে হবে এবং সেটা অতি জরুরি ভিত্তিতে দ্রুততার সহিত আমাদেরকে করতে হবে, যা অত্যন্ত প্রয়োজন, জরুরি। এখন এই তেলবাজ, দালাল, দুর্নীতিবাজ, ঘুষখোররা এখনো সব জায়গাতে বসে আছে। আপনি কি করবেন? মান তারা তো সব কিছু। এই ব্যাপারে আমি আমি চিন্তা করছি, ভিয়েতনাম যুদ্ধের পরে ভিয়েতনামের গভর্নমেন্ট সেই দেশের টোটাল প্রশাসনকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। যুদ্ধকালীন সময়ে যত প্রশাসন ছিল একটা লোকও প্রশাসনে রাখা নাই, সবাইকে বিতাড়িত করে দিয়েছে। দেওয়ার পরে তারা ইউনিভার্সিটির ছাত্রদেরকে সব প্রশাসনের দায়িত্ব দিয়ে দিছে এবং তারা সাকসেসফুলি দেশের প্রশাসন চালাইছে এবং কোনো করাপশন সেই দেশে হয় নাই। আমাদের দুর্ভাগ্য হলো আমরা সেভেন্টি ওয়ানে যুদ্ধ করে দেশ স্বাধীন করছি, যারা ছিল পাকিস্তান প্রেতাত্মার সরকারি আমলারা, সেনাবাহিনী, পুলিশ, তারা আবার স্বাধীন বাংলাদেশের আমলা, পুলিশ, সেনাবাহিনী, তারা আবার আমরা তাদেরকে রাখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন আমরা বিপ্লব করে, ছাত্র জনতা বিপ্লব করে একটা গভর্নমেন্ট সেট আপ করছে। এখন কারা আছে? সেই সেনাবাহিনী, সেই পুলিশ বাহিনী, সেই সচিবালয়ের সেই দুর্নীতিবাজ আমলারা আছে এবং আগামী দিনে তারাই থাকবে, তারাই এদেশে নির্বাচন পরিচালনা করবে। এবং দীর্ঘ বছর থেকে আমি যতদূর দেখছি এদেশে সংসদ সদস্য নির্বাচিত করে কারা? এসপি, ডিসি, ওসি, ইউএনও। যে প্রার্থীর পক্ষে চারজন লোক থাকে সে এমপি নির্বাচিত হইতে বাধ্য। এবং আমি নিজেও তিনবার পার্লামেন্ট ইলেকশন করছি, I have vast experience. আচ্ছা, এবং এটা সত্য ঘটনা। আগামী দিনেও যদি এই প্রশাসন থাকে, এই পুলিশ বাহিনী থাকে, এই সামরিক বাহিনী নিয়ন্ত্রণে যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনও ঠিক একই হবে। সেই ওসি সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব, ইউএনও সাহেব চারজন যেটা করবে সেই এমপি নির্বাচিত এই সংসদে অবৈধভাবে আসবে। কাজে এই ব্যবস্থা নির্বাচনের জন্য রাখা যাবে না, এটা পরিবর্তন করতে হবে। আমি আমার দীর্ঘ জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে বাংলাদেশে কোনো সময়ে, এখন একটা নতুন ঘটনা কি জানেন, সিআরপিসি বিপিসি, যেমন আজকে হাসিনার বিরুদ্ধে শত শত কেস হচ্ছে, যখন গভর্নমেন্ট চেঞ্জ হবে আবার এক গ্রুপ লোক মাঠে নামবে, মিথ্যা মামলা তুলে নাও, মিথ্যা মামলা তুলে নাও। এখন কি হয়েছে, অনেকের চোদ্দ বছর জেল হয়েছে, ষোলো বছর জেল হয়েছে, অনেকে দুর্নীতির মামলায় আসামি জেলে ছিলেন, অনেকে মার্ডার কেসের আসামি জেলে ছিলেন, সবাই এখন জামিন পেয়ে গেছে। সরকার পরিবর্তনের সাথে সাথে সিআরপিসি বিপিসির কোড চেঞ্জ হয়ে গেছে জজদের কাছে, সবাই এখন বেল পাচ্ছে, সবাই এখন রিলিজ হয়ে যাচ্ছে। আবার যখন এই গভর্নমেন্টের পরিবর্তন হবে, এখন যাদের বিরুদ্ধে মামলা হচ্ছে তাদের সব মামলাও চলে যাবে, তখন আইনও পরিবর্তন হয়ে যাবে এবং এই বিচারকরা বসিয়ে তাদেরকে খালাস দিবে এবং তাদেরকে জামিন দিবে। এই ব্যবস্থা চলতে পারে না। যে অপরাধী যে কোনো সময় যে কোনো সরকারের আমলে তার সঠিক বিচার হতে হবে, সঠিক বিচার তার হতে হবে। আপনাকে এটা চান না নাকি সরকার বদল হইতে আমি খুনের আসামি, আমি মাপ পেয়ে যাবো, এটা কি হয়? কিন্তু এই বাংলাদেশে তাই হচ্ছে দীর্ঘদিন থেকে। এটা বন্ধ করতে হবে। আইন আইন, আপনি অপরাধী, আপনার বিচার হতে হবে। Government may come, government may go. সরকার গেলেই কি সিআরপিসির আইন বদল হয়ে যাবে? আজকে সরকার যাওয়ার সাথে সাথে সেই দুর্নীতিবাজ করাপ্টেড সুশীল আসলামের মতো লোকেরা রাস্তায় বাইরে গেছে, কি তাদেরকে জামিন দেওয়া হয়েছে? কে জামিন দিছে তাদেরকে? কোন কোর্ট দিছে? কোন আইনে দিছে? What is this? এটা কিভাবে সম্ভব? এই বাংলাদেশে এই অবস্থার কারণে আজকে বাংলাদেশে সব দুর্নীতিবাজরা পার পেয়ে যাচ্ছে। এখন সতেরো তো কেস হচ্ছে, মার্ডার কেস হচ্ছে। আবার যখনই সরকার পরিবর্তন হবে তখন আবার একটা আন্দোলন হবে, মিথ্যা মামলা তুলে নাও, মিথ্যা মামলা তুলে নাও, মিথ্যা মামলা তুলে নাও। এবং তখন আবার ওরা যখন কোর্টে দাঁড়াবে, জজ সাহেবরা ওনাদেরকে র্যান্ডমলি সবাইকে জামিন দিয়ে দিবে, সবাই চলে আসবে। What is this? এটা তো হইতে পারে না। আমার কথা হলো যে অপরাধী সরকার যেই থাকুক, আইন মতো তাকে বিচার বিচার আওতায় সে থাকতে হবে, তার বিচার হতে হবে। এই কারণে এই দেশে চোর, ডাকাত, দুর্নীতিবাজ সবাই আপনার কোনো শিক্ষা হচ্ছে না, কারণ কারো তো কোনো বিচার হচ্ছে না, কেউ তো কোনো পানিশমেন্ট পাচ্ছে না, পানিশমেন্ট পাবে না। সচিবালয় কি হয়েছে, বঞ্চিত এক শ্রেণীর এক এক কর্মচারীরা ছিল, ওভারনাইট তারা ওএসডি থেকে এডিশনাল সেক্রেটারি সচিব হয়ে গেছে। এটা কি হইলো? এটা হয় কোনোদিন? হবে না। আর যারা বঞ্চিত, যাদেরকে বলা হয়েছে তারা কি সৎকর্মচারী, ভালো মানুষ কিনা সেটা ভেরিফাই হবে না? অবশ্যই ভেরিফাই করা উচিত। না হলে বঞ্চিত বলে ওভারনাইট তাদেরকে আমরা প্রমোশন দিয়ে দিলেন, সেক্রেটারি বানিয়ে দিলেন, প্রশাসন চলবে? প্রশাসন চলবে না, এটা হইতে পারে না। দেশের আমি প্রথমে আপনাদেরকে বলছি যে আমাদের দুর্ভাগ্য, আমরা পতিত পাকিস্তানের প্রশাসন পাইছি, পুলিশ বাহিনী পাইছি, সেনাবাহিনী পাইছি, সেটা দিয়া বাংলাদেশ চলছে। এখন আবার আমার ছাত্র ভাইদের প্রাণের বিনিময়ে, সাধারণ প্রাণের বিনিময়ে একটা নতুন সরকার গঠিত হয়েছে। সেই সরকারেরও সেই প্রশাসন, সেই পুলিশ, সেই সেনাবাহিনী পতিত স্বৈরাচার সরকারের। আমার কথা হলো, যদি দেশ ঠিক করতে হয়, যদি ভবিষ্যৎ ভালো করতে হয়, ভিয়েতনামের মতো এই তিন শ্রেণীর লোকদেরকে টোটালি অফিস থেকে বাইর করে দেন, এক কেউ থাকতে পারবে না, all will be in home, তাদেরকে পাঠিয়ে দেন। ইয়ং জেনারেশন থেকে আমাদের ব্রিলিয়ান্ট ছেলে মেয়েদেরকে দিয়ে আপনারা বসাই দেন, তারা দশটা কাজ করলে হয়তো একটা কাজ ভুল হবে, কিন্তু সে কোনো ম্যালাফাইড ইন্টেনশনে কোনো কাজ করবে না, আমি মনে করি। সো এটা আমার কোনো কঠিন কাজ নয়, সবাই এখন ডিজিটাল যুগে পড়ালেখা জানে, তারা করবে। আর তথাকথিত ওই যে সচিবের উপর ডিপেন্ডেন্ট করে বাংলাদেশ চলবে না, পুলিশ কমিশনার উপর ডিপেন্ডেন্ট করে আইন শৃঙ্খলা হবে না। প্রফেসররা একটা কথা বলছে যে বাংলাদেশের রাজধানী ঢাকা বাদ দেন, বাংলাদেশকে টোটাল পঞ্জীভূত করে ঢাকা নিয়ে আসছেন। আপনারা আপনারা আশ্চর্য হয়ে যাবেন, একজন ডিসির ফ্যামিলিও ওই ডিস্ট্রিক্টে থাকে না, একজন এসপির ফ্যামিলিও ওই ডিস্ট্রিক্টে থাকে না।
একজন এমপির ফ্যামিলিও ওই ডিস্ট্রিক্টে থাকে না, একজন ইউএনওর ফ্যামিলিও সেখানে থাকে না, একজন উপজেলা চেয়ারম্যানের ফ্যামিলি ওই থানায় থাকে না। তো তাতে কি হয়েছে, আজকে সবাই রাজধানীর বাসিন্দা ফ্ল্যাটে উঠে বৃহস্পতিবার বারোটার পরে ঢাকা রওনা দেয়, শুক্র শনি ঢাকায় থেকে রবিবারে দুপুরে লাঞ্চ করে দেশে যায়, সোম মঙ্গল বুধ তিন দিন ওনাদের যে সমস্ত ফাইলে টাকা পয়সা আসবে সেগুলো সাইন টাইন করে দিয়ে আবার বৃহস্পতিবার সকালে ওনারা সরকারের দামি দামি গাড়ি নিয়ে রাজধানীতে এসে উপভোগ করে। এটা এটা হতে পারবে না। আপনাকে সমাজে যদি মানুষকে যদি ভদ্রতা, আমরা আমরা ডিসাইড আমরা আমরা জেলা শহরে ছিলাম, ডিসির ছেলে, জজ সাহেবের ছেলেরা আমাদের জেলা স্কুলে পড়তো, তাদের সাথে আমাদের সম্পর্ক ছিল। আমরা কায়দা কানুন কথাবার্তা আমরা অনেক কিছু আমরা শিখছি। আমাদের এমপিরা সব জেলায় থাকতো, পার্লামেন্ট চললে তারা আসতো, পার্লামেন্ট চলে গেলে তারা এলাকায় চলে যেত। এলাকায় গেলে সন্ধ্যার পরে আমরা অনেকে তাদের চেম্বারে যেতাম, ডাক্তারের চেম্বার, উকিলের চেম্বার, সেখানে গেলে তারা পলিটিক্স নিয়ে অনেক কথা বলতো, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতাম এবং কার্টিসি শিখতাম, কথা কীভাবে বলতে হয় শিখতাম, সম্বোধন কীভাবে করতে আমরা শিখতাম। আজকে কোনো মফস্বলের ছেলেমেয়েরা কোনো সম্বোধন জানে না, কথা বলতে জানে না তারা। চেয়ারম্যান সাহেব গরম হয়ে গেছে, আচ্ছা আমি শেষ করে দিচ্ছি। তো আমি সর্বশেষ আমার প্রফেসর সাহেবকে ধন্যবাদ দিচ্ছি এবং আশা করব বাংলাদেশে নতুন যে সংবিধানের আলোচনা হচ্ছে, উনি যে লক্ষ্যে কথা বলেছে সেই লক্ষ্যে সেই সংবিধান রচিত হবে মানুষের কল্যাণের জন্য। সেই আশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুই মিনিটে শেষ করব, আসলে উনি অনেক সময় নিয়ে নিয়েছে, সময় খুব স্বল্প। আজকের এই যে গুরুত্বপূর্ণ আলোচনা সভা।